বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী ও পুরুষ উভয়ই এসএসসি ও এইচএসসি পাশে আবেদন করতে পারবে। চলুন এই নিয়োগ বিজ্ঞপ্তির ব্যাপারে বিস্তারিত জেনে নেই। এখানে প্রথমেই আছে পদের নাম। প্রথম পদটি হচ্ছে ফ্লাইট স্টুয়ার্ড, এটি পুরুষদের জন্য, এখানে লোক নেবে পঁচিশ জন। অপরটি হচ্ছে ফ্লাইট স্টুয়ার্ডেস, এটি নারীদের জন্য, এখানেও লোক নেবে পঁচিশ জন। আপনারা যখন আবেদন করবেন তখন অবশ্যই বিষয়টা খেয়াল রাখবেন, পুরুষদের জন্য ফ্লাইট স্টুয়ার্ড এবং নারীদের জন্য ফ্লাইট স্টুয়ার্ডেস। আর এই দুটি পদের জন্য বেতন স্কেল হচ্ছে পনেরো হাজার নয়শো টাকা থেকে আটত্রিশ হাজার চারশো টাকা। এর সাথেও অন্যান্য সুযোগ সুবিধা ও ভাতা পেয়ে যাবেন, যেমন উৎসব ভাতা, দেশ ও বিদেশ প্রশিক্ষণ, বিদেশে উন্নয়ন মানের আবাসন ও যাতায়াতের সুবিধা, উন্নত চিকিৎসার সুবিধা এবং কি ইউনিফর্ম ভাতাও পেয়ে যাবেন। আর এটিতে আবেদন করার জন্য বয়সসীমা হচ্ছে তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে উনিশ থেকে পঁচিশ বছরের ভেতর হতে হবে নারী পুরুষ উভয়েরই জন্য। আর এই পদ দুটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় ন্যূনতম G P A three point zero zero থাকতে হবে। আর যারা আপনারা ডিপ্লোমা পাশ করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন, তবে তাদের সিজিপিএ থাকতে হবে ন্যূনতম টু পয়েন্ট এইট জিরো। আর এই পদ দুটিতে আবেদন করার জন্য উচ্চতা হচ্ছে পুরুষদের ক্ষেত্রে একশো আটষট্টি সেন্টিমিটার অর্থাৎ পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং নারীদের ক্ষেত্রে একশো একষট্টি সেন্টিমিটার অর্থাৎ পাঁচ ফুট চার ইঞ্চি। আর আপনাদের ওজনটা উচ্চতা অনুযায়ী তারা নির্ধারণ করে নেবে। আপনাদের ভেতর যারা সাঁতার জানে তারা অগ্রাধিকার পাবে এখানে। তবে আপনি যদি সাঁতার না জানেন এবং চূড়ান্তভাবে নির্বাচিত হন তাহলে পরবর্তীতে আপনাকে অবশ্যই সাঁতার শিখতে হবে। এর সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে এবং ইংরেজিতে পারদর্শী হতে হবে। আর অবশ্যই এখানে আবেদন করার জন্য অবিবাহিত হতে হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে, কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। আর এই দুটি পদ কিন্তু তিন বছরের জন্য চুক্তিভিত্তিক। তবে আপনাদের কাজ যদি সন্তোষজনক হয় তাহলে তিন বছরের জায়গায় চার বছর করা হবে। এর পরের পদটি হচ্ছে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। এটির বেতন স্কেল হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা। এটিতে পদ সংখ্যা হচ্ছে পাঁচটি। আর এটি বয়সীমা হচ্ছে তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখের ভেতর তিরিশ বছর হতে হবে। তবে যারা মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী রয়েছে তাদের ক্ষেত্রে বত্রিশ বছর। তবে সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদটিতে অবসরপ্রাপ্ত এনসিও বা জেসিও প্রার্থীরাও আবেদন করতে পারবেন। আর তাদের বয়সীমা হচ্ছে সর্বোচ্চ চল্লিশ বছর। আর এই সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদটিতে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং কি সিজিপিএ থাকতে হবে টু পয়েন্ট এইট জিরো। এর সাথে এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় point three point zero zero থাকতে হবে। তবে যারা ডিপ্লোমা কমপ্লিট করেছেন তারাও এখানে আবেদন করতে পারবেন এবং তাদের সিজিপিএ সর্বনিম্ন টু পয়েন্ট এইট জিরো থাকতে হবে।
যারা স্নাতক ডিগ্রি পাশ করার পর এখানে আবেদন করবেন তাদের অবশ্যই একটি বিষয়ে প্রথম শ্রেণী বা বিভাগ থাকতে হবে, কোনো তৃতীয় বিভাগ এখানে গ্রহণযোগ্য নয়। এর সাথে আপনাদের অপারেটিং সিস্টেম এবং ইন্টারনেট ব্রাউজিং কম্পিউটারের জ্ঞান অবশ্যই থাকতে হবে। এটিতে আবেদন করার জন্য পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে পাসপোর্ট ছয় ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে পাসপোর্ট চার ইঞ্চি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে হবে। অনলাইনের মাধ্যমে আবেদন শুরুর তারিখ হচ্ছে তিরিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে আবেদনটি চলমান থাকবে উনত্রিশ দশ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। আর এই আবেদনটি H T T P slash B B A L dot Teletalk dot com dot B D এই লিঙ্কে প্রবেশ করে আবেদনটি করতে হবে। আপনাদের সুবিধার জন্য আবেদন লিঙ্কটি আমরা ডেসক্রিপশনে দিয়ে দিব। এটিতে আবেদন করার জন্য আবেদন ফি হচ্ছে এক নং পদের জন্য, অর্থাৎ ফ্লাইট স্টুয়ার্ড ও ফ্লাইট স্টুয়ার্ডেস, এই পদ দুটির জন্য আবেদন ফি হচ্ছে এক হাজার একশো পনেরো টাকা এবং দুই নম্বর পদ অর্থাৎ সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট, এই পদটিতে আবেদন করার জন্য আবেদন ফি হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা, যেটি আপনাদের আবেদন করা বাহাত্তর ঘন্টার ভেতর পেমেন্ট করতে হবে। কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হয় ও আবেদনের পর কিভাবে টাকা জমা দিতে হয় এই বিষয়ে যদি কোনো ভিডিও চান তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরিপূর্ণ একটি আবেদন করে দেখাবো। এছাড়াও আমাদের মাধ্যমে যদি আবেদন করে নিতে চান তাহলে ডেসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।